এর জন্য আমি ভিডিও বানাই, ইনফরমেশন দিই আমি, যাতে সবাই মানে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো যাতে মিস না করে দেখানোর সুযোগটা করে দিই তার জন্য। তো আর এগুলো সব ফিতা দেখছো, এই যে এটা মোটা ফিতা, আর এই যেগুলো পাতলা ফিতা, আর তার মাঝখানে মাঝখানে না টুনি বাল্ব দেওয়া আছে, ছোটো ছোটো টুনি বাল্ব দেওয়া আছে দেখো। আর কি বস, ভালো তো? Welcome to my new blog video. আর আজকে হলো ডে নাম্বার 23, আর আজকে তারিখ হলো 24 তারিখ, 24/9/2025। আর এখন আমি আছি বর্তমান কলবাঙ্গাতে। আর কলবাঙ্গাতে এর আগে আমি বলছিলাম না, একটা 50 বছরের দুর্গাপূজা হইতাছে, মানে এবার 50 বছর, তো ওইখানে আছি। আর প্যান্ডেলটা আমি একটু দেখানোর চেষ্টা করুন, চলো। অনেক সুন্দর হইতাছে ভিতরে, মানে পেপার দিয়ে ঢেকে রাখছে এখানে, কিন্তু ভিতরে অনেক সুন্দর হইতাছে, লাইটের বাহাদুরি হবো। আর যতটুকু আমি ওইখানে দেখলাম, এটা তোমার এই ফিতা দিয়ে বানাইতেছে, অনেক সুন্দর হবো। দেখি আমি পারমিশন নিয়ে দেখি যদি ভিতরে যাওয়া যায়, ভিতরে যায় একটু দেখাম। আর কোন জায়গাটায় মানে দুর্গাপূজাটা হইতেছে আমি বলে দিই, সোনালী জয়ন্তী বর্ষ সার্বজনীন দুর্গা উৎসব, পরিচালনায় সরস্মৃতি সংঘ, বিশেষ আকর্ষণ থিম মায়াজাল, সাবুদানা আর রাজমার দ্বারা নির্মিত দুর্গা প্রতিমা। বাহ বড়িয়া। চলো এখানে একটু ভিতরে যাই, তারপরে আমি ডিটেলসটা বলে দিন। ওই ভাই আসার লগে লগে দেখো নাই রে, হ্যাঁ হ্যাঁ কই আসলাম, হ্যাঁ বড়িয়া, মায়াজাল দুর্গা পূজার থিম এবারে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি ভিতরে সবাই ভাই, কাজের ফিনিশিং কি রে, এখনো তো কাজ কমপ্লিট হয় নাই, অনেক কাজ বাকি আছে। আর দুর্গাপূজাও দেরি আছে, 3-4 দিন দেরি আছে এখন। আজকে হলো বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রোববার দিনকার ঠাকুর ঘাটে উঠবো, তো দেরি আছে না, আরও কাজ বাকি আছে। এইখানে দেখো এই যে এরকম করে রেখে দিছে এগুলো, অনেক কাজ বাকি আছে এখনো। কিন্তু এই যতটুকু হয়েছে অতটুকুই দেখো না ফিনিশিং কি। আর এগুলো আমি দেখাইতেছি তোমারে, এগুলো হইলো এই যে কাপড় দিয়ে বানাইছে, দেখো ফিতা যে আছে ওই ফিতা দিয়ে বানানো হয়েছে। এটা লোহার ফ্রেম, নেক্সট লেভেল।
চলো ওইদিকে একটু যাই দেখি। দেখো, আর ওই ভিতরগুলোর মধ্যে লাইট আছে, ওই যে ছোট ছোট বাল্ব দেখা যাইতেছে, দেখছো? লাইট যখন জ্বলে দিব ভাই নেক্সট লেভেল লাগবো, নেক্সট লেভেল। দেখো এইগুলোতে লাইট আছে, এই যে বাল্ব লাগানো আছে ছোট ছোট। চলো বাইরে যাই এখন। আর এখানে এবার 50 বছর। আর লোকেশনটা আমি ভালো করে বুঝিয়ে দিই আর ভালো করে একবার বলে দিই। চলো ঠিকানাটা অন্যরকমই ভাই, অন্যরকম। লাইট দেওয়ার পর তো নেক্সট লেভেল লাগবে, নেক্সট লেভেল মানে একদম ফাটাফাটি। আর এগুলো সব ফিতা দেখছো, এই যে এটা মোটা ফিতা, আর এই যেগুলো পাতলা ফিতা, আর তার মাঝখানে মাঝখানে না টুনি বাল্ব দেওয়া আছে, ছোট ছোট টুনি বাল্ব দেওয়া আছে। দেখো এই এখানে দেখো টুনি বাল্ব আছে, দেখছো? এখানে একদম সিধা সিধি টুনি বাল্ব দেওয়া আছে। লাইট দেওয়ার পর অসাধারণ, অসাধারণ ভাই। ফার্স্ট আমি লোকেশনটা একবার বলে দিই। দেখো এটা হলো এই কালীমার মন্দির, আমি লোকেশনটা বলে দিই।
যদি মোটরই ভালো থাকবেন, গাড়ি নিন না, আমার দুইটাই দরকার।
এ হলো শরৎ স্মৃতি সংঘ কলভাঙ্গাতে। হ্যাঁ, এখন ঠিকানাটা দেখে নাও, কলভাঙ্গা মাধবপুর, ওয়ার্ড নং 4, barpeta road. আর এখানে বিশেষ আকর্ষণ হলো মায়াজাল, মানে প্যান্ডেলটা মায়াজাল, মানে থিম, প্যান্ডেলের থিম হলো মায়াজাল। আর সাবুদানা আর রাজমার দিয়ে দুর্গাপূজার প্রতিমাটা বানানো হবে।
আর ঠিকানাটা আমি ভালো করে বলে দিই, এটা হলো তোমার কলবাঙ্গাতে মাধবপুর ওয়ার্ড নং 4 বরপেটা রোডে। আর এবারের দুর্গাপূজার প্যান্ডেলের থিম হইল মায়াজাল, আর এই প্রতিমা হবো সাবুদানা আর রাজমা দিয়া দুর্গা প্রতিমাটা বানানো হবো, সাবুদানা আর রাজমা দিয়ে। দেখছো আইসো সবাই, দেখছো অনেক সুন্দর হয়েছে। আমি কলম এই আর এই প্যান্ডেলটা তোমার, আর এই প্যান্ডেলটা কলভাঙ্গাতে, কলভাঙ্গা আমি ভালো করে একটা লোকেশন ভালো করে বুঝে দিই। কলভাঙ্গাতে একটা কালী মন্দির আছে, বহুত বড় কালী ঠাকুর আছে, কালী মা, ওইখানে কালী পূজা হয় যে বছর বছর। আর এইবারও তোমার ওই যে অনেক সুন্দর করে সাজাইছিল, এই তোমার গেন্দা ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজাইছিল। ওই জায়গাটাই পূজা হইতেছে। আর একবার 49 বছর আসলে। এই যে রাস্তা দিয়ে আসতে লাগবো, এই রাস্তা দিয়ে এসে টান নিয়েই এই কালী মন্দির, কালী মা মন্দির, আর ওইখানেই প্যান্ডেলটা বানানো হইতেছে, অনেক সুন্দর। এই দেখেন, সোনালী জয়ন্তী বর্ষ সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় শরৎ স্মৃতি সংঘ। বিশেষ আকর্ষণের থিম হইল, প্যান্ডেলের থিম হইল মায়াজাল, আর সাবুদানা আর রাজমা দিয়া দুর্গা প্রতিমাটা নির্মাণ করা হবো। স্থানটা কলবাঙ্গা মাধবপুর ওয়ার্ড নম্বর 4 barpeta road. ঠিক আছে, আইসা বললে হলো, দেখে দে অনেক সুন্দর হবো। আর কাজ কমপ্লিট হওয়ার পর একদিন আমি আসুম, আইসেন একটা ভালো করে ভিডিও বানাম, কারণ অনেক সুন্দর লাগছে। আর এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর লাইট দেওয়া আছে, দেখো ছোটো ছোটো যেগুলো লাইটগুলো আছে ওই লাইটগুলো দেওয়া আছে। লাইট লাগানোর পর আরও সুন্দর লাগে, মানে লাইটটা জ্বলানোর পর আর কি অনেক সুন্দর, আরও বেশি সুন্দর লাগবে। বড়িয়া। তো এই আসলে আমি যে বলছিলাম ওই দিনকার একটা ভিডিওতে যে 50 বছরের আর একটা দুর্গাপূজা আছে, তো এটাই কলভাঙ্গাতে। তো আজকের ভিডিওটা আমি এইখানে সমাপ্ত করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয় জানাইও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবীর সাথে, সবাইকে সুযোগ করে দাও এই দুর্গাপূজা দেখানো, মানে এই প্যান্ডেলটা দেখানো। দুর্গাপূজা তো দেখবোই সবাই, এই পূজা প্যান্ডেলটা দেখানো কলভাঙ্গাতে আছে। আর আজকে ভিডিওটা এই অবধি। তো শেয়ার করো, ভালো বেশি বেশি করে শেয়ার করো বন্ধু বান্ধবদের, সবাইরে শেয়ার করো যাতে সবাই এই পূজা প্যান্ডেলটা দেখার সুযোগ পাওয়া যায়। এর জন্য আমি ভিডিও বানাই, ইনফরমেশন দিই আমি, যাতে সবাই মানে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো যাতে মিস না করে, দেখানোর সুযোগটা করে দিই তার জন্য।
তো আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি, বাই বাই।